বিগত এই পনেরো বছরে আইন প্রয়োগকারী সংস্থার মানবাধিকার লঙ্ঘনের ধরনগুলি আমরা আলোচনা করতে পারি। তারা কি ধরনের ঘটনা ঘটিয়েছে এই সময় সেটা যদি আমরা দেখি, তাহলে দেখি যে এখানে তাদের প্রথম ছিল এক্সট্রাজুডিশিয়াল এক্সিকিউশন, তারা যে বিচার বহির্ভূত হত্যা করেছে। দুই নম্বর ছিল এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, তিন নম্বর ছিল আপনার কাস্টোডিয়াল টর্চার, তারপরে ছিল নি ক্যাপিং। নি ক্যাপিংটা এখন অবশ্য অনেক পরে বন্ধ হয়ে গিয়েছিল। নি ক্যাপিং মানে বা আপনার হাঁটুতে গুলি করে একটা বিরোধী দলের নেতা বা ভিন্ন মতাবলম্বী লোককে পঙ্গু করে দেওয়া সারা জীবনের জন্য। এরপর আরেকটা কাজ করেছে তারা, সেটা হলো যে ইসলামী জঙ্গি নামে তারা বিভিন্নভাবে মানুষের উপর নিপীড়ন করেছে, সাজানো বোম ব্লাস্টের ঘটনা ঘটিয়েছে, এই অনেক ঘটনা আছে তাদের। এই এইভাবে তারা এই লাস্ট ফিফটিন ইয়ার্স বিরোধী দল, ভিন্ন মতাবলম্বী মানুষের উপর দমন পীড়ন চালিয়েছে। এবং এই যে চরিত্রটা, সেটা এইটা বহিঃপ্রকাশটা ছিল যে তাদের তারা কেন এইভাবে একটা কর্তৃত্ববাদী সরকারের বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আমরা যদি দেখি তাহলে আমাদের এটা পরিষ্কার হয় যে এই তারা সম্পূর্ণভাবে একটি বাহিনী যেটা দায়মুক্তি ভোগ করেছে এবং সমস্ত দায়মুক্তিটা তাদেরকে এই কর্তৃত্ববাদী সরকারের সমস্ত নির্বাচন হতে শুরু করে বিরোধী দল দমনে সমস্ত কিছুতে তাদের তারা ব্যবহৃত হয়েছে সরকার দ্বারা, এবং এটার বেনিফিশিয়ারি ছিল তারা। তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং তারা এই সুযোগে বিভিন্নভাবে তারা, আপনারা জানেন যে করাপশনটা কিন্তু ব্যাপক ছিল তাদের, এবং এই করাপশনের কারণে তারা কিভাবে কত টাকার মালিক হয়েছে সেটা আপনারা জানেন। এবং এই পুলিশের একটা জায়গা আমি বলতে চাচ্ছি যে যে নির্যাতন, যেটা যেই নির্যাতনটা তারা ব্যাপকভাবে করেছে এই সময়, আমরা খুবই একটা মানবাধিকার সংগঠন হিসেবে আমরা খুবই অল্প বিষয়, অল্প ডকুমেন্টেশন করতে পেরেছিলাম, কিন্তু এটা থেকে হিউজ। আপনি যদি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের কথা বলেন, সেখানেও আমরা যে ডকুমেন্টেশন করেছিলাম সেই ডকুমেন্টেশনটা অনেক অনেক বেশি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের শিকার হয়েছে, যেটা গুম কমিশন যারা ছিল তারা এখন যখন এই অভিযোগগুলি গ্রহণ করছে তারা দেখছে যে প্রায় দুই হাজারের মতো, অথচ আমরা ডকুমেন্টেশন করেছিলাম আটশোর মতো। অর্থাৎ এই ল এনফোর্সিং এজেন্সি, বিশেষ করে যে পুলিশ এবং র্যাব এবং পুলিশের যে শাখাগুলি ছিল, বিশেষ করে ডিটেকটিভ ডিটেকটিভ ব্রাঞ্চ, এই শাখাগুলো এবং র্যাব এবং পুলিশ যৌথভাবে তারা এই বিভিন্ন মানে এই পনেরো বছরে যেই কাজগুলি করেছে, এখন আমরা আসি যে এইটার মধ্য দিয়ে একটা পুলিশ বাহিনীর সামনে আমরা কিভাবে আশা করতে পারি যে যাদের এই এই মুভমেন্টের পরে আমরা দেখলাম যে যে পুলিশ বাহিনী ছিল একশোর উপর ক্ষমতাবান, তারা হঠাৎ করে প্রায় টোয়েন্টি পার্সেন্ট তাদের যে মনোবল, তাদের যে তারা সেটা নেমে আসে। আমি এক পুলিশ অফিসারকে ফোন করেছিলাম যে এক জায়গায় একটা ঘটনা হচ্ছে যে সেখানে এই একটা সাধারণ লোকের জমি দখল করা হচ্ছে। তখন ওই পুলিশ অফিসার আমাকে বললো, এসপি স্ট্যাটাস, সে বললো যে সেনাবাহিনীর সাহায্য ছাড়া ওই জায়গায় আমাদের যাওয়া সম্ভব না। অর্থাৎ তারা এতভাবে মনোবল ই হয়ে গেছিল তাদের যে তারা আর নিজেরা ফাংশন করতে পারছিল না। যে সেই জায়গায় আজকে যদি আমরা আমরা বিগত পনেরো বছরের আলোচনায় যদি আজকের আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকার কথা বলি, সেখানেও আমরা লক্ষ্য করছি যে টর্চারের বিষয়টা আমরা গত তিন মাসের যে রিপোর্ট আমাদের প্রকাশিত হয়েছে সেখানে নয় জন এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার, নয় জন, এবং সেই নয় জনের মধ্যে ছয় জন টর্চারে, তিনজন গুলিতে। অর্থাৎ এই প্রবণতা কিন্তু থেমে থাকেনি। আমাদের এই জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানের পরেও কিন্তু এই বিষয়গুলি রয়ে গেছে। এবং আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন যে যে মামলাগুলি এখন হচ্ছে, প্রত্যেকটা মামলায় কিন্তু ব্যাপক সংখ্যক আসামি দেওয়া হচ্ছে, নিরীহ লোকদের আসামি দেওয়া হচ্ছে, এবং সেই মামলাগুলি যারা এখনো বিরোধী দল তাদের নেতাকর্মীরা এই সাজানো মামলা, যারা সত্যিকারের পারপিটেটর তাদেরকে বাদ দিয়ে অনেক সময় মামলাগুলি যায় গেছে। এবং এই মামলাগুলি থেকে বর্তমানে ল এনফোর্সিং এজেন্সি, পুলিশের থানাতে ব্যাপক বাণিজ্যের অভিযোগ আমরা পাচ্ছি। অর্থাৎ আমরা যে সংস্কারের দিকে যাচ্ছি সেই আলামতটা সেভাবে দেখছি না আসলে। এই মানবাধিকার লঙ্ঘনের ব্যাপকতা এবং সবকিছু এভাবে জারিফ যেটা আলোচনা করেছে, আমরা যেখানে একটা জিনিসে আমরা কমিশনে আলোচনা করেছি যেটা আমাদের অভিজ্ঞতা লাস্ট ফিফটিন ইয়ার্স এবং লাস্ট জুলাই অগস্টের যে মুভমেন্টে বল প্রয়োগের যে ধরনটা ছিল সেই ধরনটা নিয়ে আমরা অনেক ব্যাপক আলোচনা করেছি এবং বল প্রয়োগের এই ধরন কিভাবে জিরো লেভেলে আনা যায়, কিভাবে এটা কমানো যায়, সেই সুপারিশ হয়তো আমরা তৈরি করবো। আমরা এই সুপারিশটা হয়তো দিব। আমরা জানি না সামনে যারা একটা ডেমোক্রেটিক ইলেকশনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা এইটা কিভাবে ইমপ্লিমেন্ট করবে, তাদের কি কমিটমেন্ট হবে, এটা আমরা জানি না। আমার মনে হয় যে এই এখন একটা সময় এসছে এই মুভমেন্টের মধ্য দিয়ে যে আমাদের যে অর্জন হয়েছে, যদি আগামীতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন আমি জানি না, তারা যদি এই সংস্কার প্রক্রিয়া যদি বাস্তবায়ন না করতে পারে তাহলে আমরা কিন্তু আবার সেই পুরানো ফ্যাসিবাদী ফ্যাসিস্ট আবার সেই রূপ আমরা দেখতে পাবো।